রেশমি আশ্রমে একটা গান গেছি, ওরা কি করে আমাকে গাইয়ে কি করে লিপসিং অন্যজনকে দিয়ে করায়। তাহলে ওই সব ব্যক্তির কিছু যেন তামাশা করবে, তাদের কর্মের জন্য তারা কি ভালো ফিল করছে। ব্যক্তি খারাপ, সে ব্যক্তি মরার পরে আবার যদি কোথাও জন্মায় সে খারাপই হয়।
অনেকদিন হয়ে গেল রানাঘাটে সেই ভাইরাল রানু মণ্ডলের খবর কিন্তু আপনারা জানেন না। সে বর্তমানে কেমন রয়েছেন, তার কি খাওয়া দাওয়া হচ্ছে, তার মেয়ে সাথে নাকি গানের সুযোগ পেয়েছে একটা ভিডিওতে দেখলাম, তার পাশাপাশি সে নাকি আবার শুনলাম বলিউডে যাবে রানু মণ্ডল। A to Z সমস্ত ডিটেল কিন্তু আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমানে আমি এখন রয়েছি রানাঘাট স্টেশন, আর আজকে আপনাদের আমি নিয়ে যেতে চলেছি রানু মণ্ডলের বাড়ি, ভাইরাল সেই রানু মণ্ডল। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। রানাঘাট স্টেশন থেকে প্রায় চলে এসেছি আমরা রানু মণ্ডলের বাড়ির গলির একদম সামনে। চলুন তাহলে আস্তে আস্তে রানু মণ্ডলের গলিতে নামা যাক। সামনেই রয়েছে রানু মণ্ডলের বাড়ি, আর রানু মণ্ডলের বাড়িতে ভেতরে যাওয়ার জন্য গলি কিন্তু রয়েছে একদম বাড়ির পেছন সাইড থেকে। তবে বাড়ির ভেতরে যাওয়ার জন্য দেখতে পাচ্ছি যে গলিটা রয়েছে, সেই গলিটি কিন্তু বর্তমানে একদম জঙ্গল হয়ে গেছে। আমি জানি না এখন রানু মণ্ডল বাড়িতে আছেন কি না, সে বাড়িতে থাকেন কি না এখন, কারণ এমন অবস্থা হয়ে গেছে। দেখুন সামনেটা একদম জঙ্গল হয়ে গেছে। এখন তো কেউ আশা করি ওনাদের বাড়িতে আর আসেন না। দরজাটাও দেখতে পাচ্ছি অলরেডি বন্ধ রয়েছে। একটু ওনাকে ডাক দিয়ে দেখি উনি আছেন কি না। আজকে আমার ভাগ্য ভালো ছিল, রানুদি বাড়িতেই আছে, কিছু খাবার এনেছি ওনার জন্য শুকনো। আমি খাবার দেখাই না কোনোদিন, তো আজকে কিছু সামান্য কিছু একদম খাবার নিয়ে এসেছি রানুদির জন্য। হ্যাঁ একদম সামান্য। রানুদি কেমন আছেন?
ভালো।
আজকে মনে হচ্ছে আপনার শরীরটা একটু খারাপ রয়েছে, চোখগুলো ছোট ছোট হয়ে আছে।
হয়তো সেরকম কিছু দেখতে পাচ্ছ, আমি তো বুঝতে পারি না, আয়না সবসময় তো আয়না দেখি না।
হ্যাঁ,
কিন্তু কথা হচ্ছে যে আমি সকালবেলা চা বানালাম, বানিয়ে
হুম, আপনি একটু কাছের দিকে আসেন।
সকালে আমি চা বানালাম, বানিয়ে আমি চা খাচ্ছিলাম, তারপর তুমি আসলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা আপনি কি,
আমি রেশমি আর ওই ব্যাগের মধ্যে কালকে সবজি এনেছিল, রেশমি যে ব্যাগ, সে ব্যাগের মধ্যে রেখেছিলাম, রেখে সে ব্যাগটা পাশে রেখে আমি চা খাচ্ছিলাম।
হ্যাঁ আচ্ছা, হুম, এখন ভালো আছেন আপনি?
আমি ভালো আছি।
আচ্ছা, এখন কি টুকটাক আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
অসুবিধা বলতে আজকের কথা ছাড়া কালকে খুব অসুবিধা ছিল। যেমন কালকে ঘরে খাবার ছিল না, খাবার ছিল না আমার থেকেই ছিল না, যা ছিল পচা পিচকো। তো সেই খাবারের জন্যে ধরো খাবারই ছিল না। তারপরে কী হয়েছে, দুপুরবেলায় এসেছিলো ওই ব্যক্তি, এবার সে কোনো আতঙ্কবাদী দেশদ্রোহী ছিল, পচা বিরিয়ানি কোথা থেকে এনেছিল, তাই ঘরের মধ্যে এসে সেটা হাইলাইট চালু করে ব্যাস ভিডিও বানাচ্ছিলো, ঠিক আছে।
আচ্ছা, তাই নিয়ে এসেছিল। হুম, এ বাবা,
কথা হচ্ছে সেটা আসলে জোর বলা যায়। আর সে তার চেহারা দেখতে আবার সেই বাঁকাবুদেন বলে কোনো ব্যক্তি, তার নামে, বুঝলি, সে মরে গেছে, সে পৃথিবীতে নেই, কিন্তু ওই লোকটাকে সে তো তার কী দরকার ছিল ওর পচা বিরিয়ানি আনা বলো, আর এই গরমে।
হুম, আচ্ছা আচ্ছা, না অবশ্য
আর সে খেয়ে না, অল্প খেয়েছি পুরো না, আর সে কবেকার পচা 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 বিরিয়ানি, পচা তোমার গিয়ে মাংস তার মধ্যে, জানো।
বাবা কি করা যাবে এখন, এনে ফেলেছে।
আর সেইটা তাহলে আর
গরম না, যা গরম পড়েছে, ভীষণ গরম।
ওনারই কি দোষ?
অনেক খাইনি,
উনি হয়তো ভেবেছেন যে আপনাদের এবার আসবে, কিছু খালি হাতে আসবেন।
না ওরা জানি না কি বুদ্ধি কাটিয়েছে, ওখান থেকে আসতে যাচ্ছিলো। তারপরে একটা ফুটির বোতল, ওই বড় ফুটির বোতল জানো তো, হ্যাঁ, কিন্তু সে তার পিপাসা পেয়েছে, সে সেখান দিয়ে খেতে যাচ্ছিলো, ঠিক আছে খেয়ে ফেলতো, আমার জন্য বিস্কুট আনতো, অন্য কিছু খাবার আনতো নিশ্চয়ই, কারণ ওরম পচা খেয়ে জানো আমার চা খাচ্ছি তো, আমি চা খেয়েছি, সে কিছুতে সে আমার মানে পেট থেকে অম্বল, মানে গলা পর্যন্ত অম্বল, আর সে মানে অত জঘন্য পচা, একটা এত বড় আলু ওর মধ্যে দিয়েছে, আলুটাকে ভেঙে টুকরো করেও মানে খেতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, ফুডের বোতলটা এনেছিল, ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, হুম, শুকনো খাবার, হ্যাঁ অবশ্যই। সে হয়তো বুঝতে পারেনি। হ্যাঁ, কি বাবা, হুম, কি করা যাবে বলুন? আপনার মনে হচ্ছে গলাটা বসে গেছে?
তো ওরকম খারাপ কিছু খাইয়ে এরকম কন্ডিশন বানায়।
হ্যাঁ, শরীরটা মনে হচ্ছে আমার আজকে দেখে আপনার একটু খারাপ রয়েছে, আমি অন্যদিন আসি।
আর কারণ ওরা হচ্ছে দেশদ্রোহী, ওই ধরনের ব্যক্তিদের কি বলা হয়, দেশদ্রোহী, ওরা হচ্ছে আতঙ্কবাদী। কালকে আমি দেখছি এই জায়গাটাতে দেখছি ঘরে বসে রয়েছি তো রাত্রিবেলায় সন্ধ্যে বসে দেখছি পুরো পাকিস্তান ঢুকেছে, মানে ওইটায় মানে পাকিস্তানের পুরো চেহারা দেখাচ্ছে, কারণ ওই জায়গাটা আমার অচেনা, মানে কোনো জঙ্গল জঙ্গল আর কিরম ধরনের।
আচ্ছা বাদ দেন তাহলে। হ্যাঁ, আপনার এরকম টুকটাক অসুবিধা হচ্ছে। হুম
তো আমি মনে করলাম যে ওটা, আমি যদিও সে পাকিস্তানে কোনোদিন যাইনি, তো আমার তখন মনে হচ্ছে যেন ওটা কোনো পাকিস্তানের দৃশ্য দেখাচ্ছে।
হুম। আচ্ছা, আপনি কি সকালে খাওয়া দাওয়া করেছেন? আপনি তো
না কোনো খাওয়া দাওয়া না, জাস্ট বিস্কুট আর চা।
সকালে জাস্ট বিস্কুট আর চা খেয়ে আছেন, এখন তো প্রায় বেলা 11টা বেজে গেছে।
হ্যাঁ,
আমি কিছু শুকনো,
তা জানি না, কারণ কি আমি ঘড়িতে দেখতে পাই না, সেই কারণে আমি জানি না।
হ্যাঁ
তোমার কাছে আছে ঘড়ি, তুমি দেখছো বলছো, এবার আমি জানি না, মোবাইলে দেখছি।
হ্যাঁ, এখন আমি কিছু এনেছি, কিছু খেয়ে নিন। আর একটা কথা, হ্যাঁ আপনি একটু ফ্রেশ হয়ে নিন।
ওয়ান মিনিট,
আর আপনার কি এখন কোনো অসুবিধা হচ্ছে থাকতে?
অসুবিধা তো
একা একা থাকছেন এখন, অনেকদিন ধরে তো থাকছেন, তবু এখন কি
অসুবিধা মানে ওই যে মানে হঠাৎ করে ওরকম একটা ঝগড়া সৃষ্টি করার চেষ্টা করছে, বা সেটাকেই মানে জোর জবরদস্তি একটা, এটাকে তো ওই ধরনের ব্যবহার মানেই তো কোনো জোর জবরদস্তি। হট করে এসে
সে তো অবশ্যই। আচ্ছা, আপনি তাহলে এখনো সকালবেলায় মোটামুটি কিছু খাননি। আর বাড়িতে আপনার পরার জন্য জামা কাপড় সমস্ত কিছু কি আছে?
না, খুব প্রয়োজন এগুলো নেই, কেন যেমন ধর নাইটি যা পরে আছে এটাই, এক্সট্রা আর কোনো নাইটি নেই। তারপরে জাঙ্গিয়া হাফ প্যান্ট এগুলো নেই। আর এগুলোর জন্য অনেকবার অনেকে এসছে, তামাশা করেছে, চলে গেছে। কেউ কোনো কাজে সঠিক কাজে মানে মানে কথার দাম, জুবানের দাম কারোর ছিল না, কারোর নেই, কেউ পারেনি সেটাকে জুবানের দাম রাখতে বা কথা ঠিক রাখতে। তাহলে ওই সব ব্যক্তির কিছু যেন তামাশা করবে, কেন অন্যায় করবে? আর ওদের কখনোই বিশ্বাস করবে না, ওরা আতঙ্কবাদী, দেশদ্রোহী।
সে তো অবশ্যই। আচ্ছা, তা আরেকটি বিষয় আমরা এখন শুনতে পাচ্ছি আপনার যে মেয়ে রয়েছে সাথী, সে নাকি গানের সুযোগ পেয়েছেন, এটা কি সত্য কথা?
এটা যদি দেখিয়ে থাকে তাহলে অবশ্যই ঠিক, আর যদি না দেখিয়ে যদি আবার কেন কি অনেকে আছে তো মিথ্যে কথা বলে, তার ট্যালেন্টে তার যোগ্যতায় যদি সে এরকম কিছু করে থাকে তাহলে সেটা অবশ্যই।
আচ্ছা, আপনার মেয়ে সাথী যদি গানের সুযোগ পান তাহলে আপনার কেমন আনন্দ হবে?
হ্যাঁ, যদি কথা বলছো, তার যোগ্যতা আছে, সেই কারণে হয় সে হয়তো সুযোগ পেয়েছে বা পাবে, এর জন্য কোনো আমার
হুম, আপনার অনুভূতি কেমন?
গান গাওয়াটা হচ্ছে মানে নিজেকে খুশি রাখা এবং অন্যকেও খুশি রাখা, কিন্তু গানের মানেটা কজন বোঝে এবং গানটাকে কোন অ্যাঙ্গেলে কোন দিক দিয়ে দেখে, এটা তো আমার প্রশ্ন। গান ভালো, কিন্তু গানের মাধ্যমে যেগুলো অন্যায়, অত্যাচার বা নোংরামি, আমি I don't care, আমি ওগুলোকে ঘেন্না করি, আমার ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে যদি গান গায় আপনি সাপোর্ট করবেন তো অবশ্যই, সুযোগ পাই?
ঠিক আছে, সেটা আমাকে এটা বুঝতে হবে যে ওই ধরনের গানটা কোন ধরনের।
আচ্ছা,
গানটা নিয়ে যদি ওরকম কোনো পরে, যেমন রেশমি আশ্রমে একটা গান গেছি, সেই গানটা যখন 2019-এ যে গানটা মানে তিনি আমাকে গানটা শিখিয়েছে এবং গানটা গাইছে, হ্যাঁ গেয়েছে, সে গানটা খুবই মানে অত ফেমাস যে ওয়ার্ল্ড ফেমাস হয়েছিল।
হুম।
কিন্তু সেই গানটা বুঝে মানুষ সেরকম কর্ম কজন করেছিল, প্রত্যেকে সেই নোংরামি, জঘন্যতা এবং আনডিসিপ্লিন আর তোমার যে মানে হিংসা, ঝগড়া, রাগারাগি, কত না জঘন্যতা সৃষ্টি করেছিল। গানটার মানে তো আদৌ তা ছিল না, সে কিছু দিক বোঝাচ্ছিল, তারা একটা ডিফারেন্স বোঝাচ্ছিল যে বাচ্চা মেয়ে আর একটা হচ্ছে ওল্ড একটা সিচুয়েশন, মা বাবা এবং তার বাচ্চা, সেই একটা কাহিনী, যার জন্য
আচ্ছা, আপনি যে গানের বার্তাগুলো দিচ্ছেন, আপনি তো আশা রাখেন যে এত সুন্দর আপনি গান গাইছেন, এই গান দিয়ে আপনি হলো অবশ্যই মানুষকে একদম বার্তা দেবেন, ভালো বার্তা দিতে চান।
অবশ্যই যারা গানকে যারা ভালো দিক দিয়ে মনে করে দেখে এবং গানটার মানে বুঝে যেন সেটাকে রেসপেক্ট, যেন সম্মান, মানে তারা তার যেন ইয়ে রাখে, সেখানে যদি অন্যায় করে তাহলে সেটা তো ভালো না।
অবশ্যই
তুমি আর এটা হয় এই কারণে যে যিনি আমাদের খ্রিস্টান ধর্মে যেমন যীশু খ্রিস্ট, যেন যাকে বলা হয় খ্রিস্ট, তো খ্রিস্ট যখন সমগ্র মানুষদের জন্য তার পাপের জন্য নিজেকে শুলিতে চড়িয়েছিল, তাকে কেউ কোনোদিন ভালোবাসেনি, তাকে এমনকি জল পিপাসা পেয়েছিল জল খেতে দেয়নি, তার প্রতি কী না নির্যাতন, অথচ সে মানুষ জাতকে ভালোবেসেছিল।
অবশ্যই
সেই ব্যক্তি যখন ভালোবাসার বিনিময়ে ভালোবাসা আশা রেখেছিল, ভালোবাসা পায়নি, তো সব দেশদ্রোহী মহিলা জাত বলো আর দেশদ্রোহী বা আতঙ্কবাদী, তাদের ভালোবাসার কী দাম আছে? ওরা তো শুধু ডাকাত, খুনি, লুটেরা, নামে গায়ক গায়িকা, কিন্তু কর্মে হচ্ছে ওরকম ধরনের।
অবশ্যই।
যার জন্যে সেদিন সানডে ছিল ওটা, বা স্যাটারডে ছিল, যেমন সেদিন যাই না, বাট ওখানে চার্চের সামনে বোম ব্লাস্ট হয়েছিল। ওখানে প্রায় দিন শোনা যায় ট্রাক বাস, মানে লরি পাংচার হয়েছে না ট্রাকের লরি।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা। আচ্ছা, আমাদের আর একটা কোশ্চেন, আপনি কি এখন রেশমিয়ার কাছে কোনো কন্ট্যাক্ট করতে পারছেন?
আমার রেশমিয়ার সঙ্গে ফোনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে কোনো কন্ট্যাক্ট নেই। ও তার ব্যাগটা রয়ে গেছে, যখন তার সঙ্গে আমি গেছি, সে যখন নিয়ে গেছে, সেই ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলো ব্যাঙ্গালোর, সেখানে যখন তার সঙ্গে গেছি, সেই একটা শপিং একটা ব্যাগ কিনেছিল, তার মধ্যে কাপড় চোপড় দিয়েছিল।
সেই ব্যাগটা আমার কাছে ছিল, সেটা আছে। তার মধ্যে কালকে সবজি নিয়ে এসেছিলো, সেই সবজিটা আমার রাখার যে ঝুড়ি ছিল সে ঝুড়ি নেই। ওই রকম দুশ্চরিত্র বদ মহিলা বা মানুষদের জানোয়ারদের জন্যে ওরা কী করেছিল, ঝুড়িটাকে ভেঙে ফেলেছিল, মানে চারিদিক থেকে ফাটিয়েছিল। আর ঝুড়িটা কিন্তু অনেক মজবুত, হ্যাঁ, ওই তোমার নাদার ডিজাইনের সেই ঝুড়িটা ছিল, তো তাতে আমি সবজি রাখতাম। তো এই সবজি রাখার জন্যে সেই ঝুড়িটা বেটার ছিল, সেই ঝুড়িটা নেই বলে কী করবো, তার জন্য ব্যাগটার মধ্যে ওটা রাখলাম। ব্যাগ।
আচ্ছা রেশমিয়া কি এখন জানেন যে আপনার আবার স্টেশনে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে?
এটা কি তোমাদের ধারণা? না তুমি বলছো, না তোমরা বলছো?
না না না, মানে এটা মানুষের যেই ভাবনাটা, মানুষের একটা ভাবনা রয়েছে, আপনাকে সকলে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে দেখে যে আপনি আবার খারাপ অবস্থা, আপনি আবার এখনও মোটামুটি
তাহলে কারা বলছে? এখন খারাপ অবস্থা বলতে তোমাকে না খেতে পাওয়া বা খেতে পাওয়া, সেটা হয়তো খাওয়ার উচিত না।
বা সেই গানের সুযোগগুলো আর গানগুলো করছে না। একটা গায়িকার মানে যেটা মূল কাজ সেটা প্রতিনিয়ত নতুন নতুন গান দর্শকদের দেওয়া। আপনি এখন একটি গান করেছেন তেরি মেরি সেই কাহানি, কিন্তু তারপর থেকে
হ্যাঁ, ঠিক কথা। না, তারপরে অনেক গান গেয়েছি, কিন্তু সেই গানগুলো কোনো রিলিজে দেখাচ্ছে না, মানে যেহেতু আমি দেখতে পাচ্ছি না, আমি গাইছি সেটা আমি জানি।
আর
যেমন দুর্গাপুজোতে সেই কলকাতায় নিয়ে গিয়ে নতুন গান গাইছে, এবং বাড়িতে যদি কেউ আসে, মানে ওই তোমার আতঙ্কবাদী ছাড়া বা কোনো ভদ্র ব্যক্তি বা ভদ্র কোনো মহিলা যদি আসে, তারা যেগুলো গাইয়েছে, যদি কোনো ভদ্র মহিলা এসেছিলো বা আসে, বা কোনো ভালো ভদ্রলোক আসে, তারা যেগুলো গাইছে সেসব গান থাকে, কিন্তু আমার পরে সেগুলো মনে রাখতে দেয় না, ইয়া তো ফির মনে থাকে না, এর জন্য আমি গাই না। কিন্তু কথা হচ্ছে যে গান আমি গেয়েছি, নতুন নতুন গান গেয়েছি, সেই গানগুলো হ্যাঁ অনেক, এখানে 5-6 বছরের মধ্যে অনেক গান গাওয়া গেছে।
আচ্ছা, আপনি তেরি মেরি গান করার পর আরও প্রচুর গান করেছেন, অনেক গান রিলিজ করেছেন,
হ্যাঁ, নতুন, সেটা রিলিজ করেছে কিনা সেটা ওরা বলতে পারে যারা গাইয়েছিল, কিন্তু আমি তো যেহেতু ঘরে কোনো না মোবাইল না কোনো টেলিভিশন কোনো টিভি ঘরে নেই, তো আমি কি করে জানবো, কি করে দেখবো?
সেটা তো অবশ্যই ঠিক।
ঠিক আছে,
আপনি আপনি তো কোনো গ্যাজেট ইউজ করেন না।
না কোনো কিছু না, তাহলে আমি কি করে জানবো বলো?
আচ্ছা আচ্ছা, আপনি তো তাহলে অনেক গান গেয়েছেন তেরি মেরি গানের পরে, তা একটি গান কি আমাদের শোনাতে পারবেন যে এই গানটি আপনার সবচেয়ে ভালো লেগেছে হিন্দিতে?
তা তোমরা যখন আছো
আপনার মনে পড়ে কিছু?
হিন্দিতে না হয় মনে আসছে না, কারণ ওরা তো আমার সঙ্গে প্রতিনিয়ত চিটিংবাজি করেছিল, চিটিংবাজি করে যারা নাকি, যাদের নাকি ওরকম অভ্যাস, দেশদ্রোহী এবং আতঙ্কবাদী, তাদের অভ্যাস।
আচ্ছা। হুম হুম।
ওরা কি করে, আমাকে গাইয়ে কি করে, লিপসিং অন্যজনকে দিয়ে করায় গানটাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যার ফলে ওদের যে এই ধরনের মানে চিটিংবাজিটা যারা করেছিল বা করে, আমাকে দিয়ে গাইয়ে কি করে, যেমন কলকাতায় নিয়ে গিয়ে স্টুডিওতে গাইছিল, সেই গানগুলোকে লিপসিং করিয়েছিল অন্য কারোর দিয়ে।
হুম
তাই সে মহিলা বলো কি পুরুষ, কেন আমি তো তাদের দেখতে পাইনি, জাস্ট আমাকে স্টুডিওতে গাইছিল। কারণ দুর্গাপুজোতে যখন নিয়ে গেছিলো 2024-এ, তখন তো আমাকে কখনো ওই কোনো স্টেজে গাওয়ায়নি, আমাকে ঘুরতে নিয়ে গেছিলো গাড়িতে করে, মানে ওই ঠাকুরমাকে দেখানোর জন্য, কিন্তু আমাকে কোনো স্টেজে গান গাওয়ায়নি, তার স্টুডিওতে গাইছিল, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি অনেক গান রিলিজ করেছেন, তবে সেই গানগুলি ভাইরাল হয়নি বা মানুষ কি আপলোড করেছে নাকি সেটাও জানি না।
না, ভাইরাল হয়নি আমি জানি না, কিন্তু কথা স্টুডিওতে যেগুলো, হ্যাঁ কিছু জানি না, বাট আমি গেয়েছি, এটা অফকোর্স, এটা গ্যারান্টি।
হ্যাঁ, আপনি গেয়েছেন। আচ্ছা আচ্ছা
কিন্তু তারা যে চিটিংবাজি করেছে ওরা জানে সেটার জন্যে।
আচ্ছা, আপনি যে একটা তেরিমেরি গান গাইলেন, তারপরে আর অন্য কোনো বলিউডের গান, বলিউডে কোনো গানের সুযোগ পেয়েছেন?
তারপরে বললাম তো ওই গানগুলো যেখানে নিয়ে গাইছে, যেগুলো গানগুলো গাইয়েছে সেটা তাই করেছিল, কিন্তু সেখানে চিটিংবাজি হয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা, এই রেশমিয়া পরবর্তীতে আপনাকে আর ডাকেনি গানের জন্য?
না, তিনি একদম বাড়িতে এসে ডাইরেক্ট নিয়ে, তো আমি জানি যে যদি তিনি ভালো ব্যক্তি, এবং আমি আশা করি যে তিনি ভালো ব্যক্তি, আর ভালো থট বলো, চিন্তা বলো এবং সোচনা বলো, যেন তিনটে ভাষা বলছি, অবশ্যই তার মধ্যে থাকবে।
হুম,
আর তুমি একটা কথা মনে রাখবে, যে ব্যক্তি ভালো হয় সে মরলেও আবার যদি কখনো জন্মায় সে ভালো হয়, আর যে ব্যক্তি খারাপ সে ব্যক্তি মরার পরে আবার যদি কোথাও জন্মায় সে খারাপই হয়।
অবশ্যই।
তার জন্য বোঝায় আতঙ্কবাদী এবং দেশদ্রোহী এদের মধ্যে পার্থক্য থাকে, কিন্তু কোথায় কিভাবে বুঝবে কোথায় আছে।
আচ্ছা,
পৃথিবীতে মানুষ অত জঘন্যভাবে চিটিংবাজি, তো তাদের না থাকে, তাদের মধ্যে কোনো আদর্শতা থাকে না, নেই। তাহলে তুমি বলো কাকে বিশ্বাস করবে? যাকে বিশ্বাস করবে সে বিশ্বাসঘাত করবে।
অবশ্যই পৃথিবীতে এমনই মানুষ রয়েছে। আচ্ছা রানুদি, আপনি কি এখন কোনো গানের সুযোগ পাচ্ছেন এই বর্তমান সময় দাঁড়িয়ে?
না, এখন আমি তোমার সঙ্গে কথা বলছি, এখানে গান তো হচ্ছে না, এখানে তোমার সঙ্গে জাস্ট কথা, তুমি ইন্টারভিউ নিচ্ছ, তুমি আমাকে কোয়েশ্চেন করছো, প্রশ্ন করছো, আমি তার উত্তর দিচ্ছি।
না মানে অবশ্যই না, না তার আগে বা এমন মানে এই সময়টায় কেউ আপনাকে সুযোগ কোনো দিচ্ছে না যে গানের জন্য আবার আপনার?
আসলে মানুষের কারো ক্ষমতা ছিল না, কারোর ক্ষমতা ছিল না। যদি কোনো মানুষের ক্ষমতা থাকতো, কোনো মানুষের পক্ষে ভাইরাল করা সম্ভব ছিল, তাহলে অবশ্যই আমি এখানে থাকতাম না।
হুম,
কবে না কোথায় কোনো দেশে অন্য কোনো কান্ট্রিতে যেতে পারতাম। কিন্তু মানুষের যে ক্ষমতা ছিল না, নেই, পারেনি, পারবে না, এটাই হচ্ছে ট্রুথ, মানে সচ এবং সত্যি কথা, রাইট?
রাইট। আচ্ছা রানুদি, অনেকেই বলে আপনি নাকি আপনার অহংকারের জন্য আবার এই জায়গায় চলে এসেছেন।
প্রত্যেকটা মানুষই অহংকার করে, প্রত্যেকটা, যার অহংকার করা উচিত না সেও পর্যন্ত, মানে জানোয়ারদের সঙ্গে তাদের তুলনা করা হয়, ওরাও পর্যন্ত অহংকার করে, কিন্তু জানে না যে অহংকার করা প্রত্যেকটা মানুষের জন্য বেকার, সে যারই কথা বলো না কেন। তো আমার বিষয়ে যারা বলে ওরা নিজেরাই ওই ধরনের, আমার মধ্যে কোনো অহংকার নেই, কিন্তু আমার সঙ্গে যখন জঘন্য আচরণ করে তখন আমি সেটা সহ্য করি না।
আচ্ছা, হুম।
সে যে ভাষা বোঝে আমি তোকে সেই ভাষায় বোঝাই, মানে সে যদি ভালো ভাষা ভদ্র ভাষা না বোঝে, যখন আমি বুঝি সে গালাগালি ভাষা বোঝে, তখন আমি তাকে গালাগালি দিই, জানি টিট ফর ট্যাট।
আচ্ছা রানুদি, আমরা শুনেছি আপনি নাকি আবার এখন একটি গানের সুযোগ পেয়েছেন বর্তমান সময়। একটা ভিডিওতে আমরা এসেছি যে আপনি গান করছেন, দেখেছি খুব সুন্দর গান।
এই গানগুলো কি আপনি স্টুডিওতে যেয়ে করেন নাকি আপনার বাড়িতে?
না, বাড়িতে এই গাড়িতে যারা এসছে এসে তারা যে গান গাইছে সেগুলো গেয়েছে, এরকমভাবে বলে, মানে কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে এসে নয়, উইদাউট ইনস্ট্রুমেন্ট, হ্যাঁ, উইদাউট অর্কেস্ট্রা, কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া, বুঝলে তো? ফির কী হয়, যখন গানগুলো গাই সিঙ্গেল, মানে খালি গলায়, তবুও সে গানগুলো খুব সুন্দর। মানে আবার অনেকে আছে যারা কালকে যারা এসেছিলো, ওই আতঙ্কবাদী বলো বা দিনেশ, ওরা সমস্ত ওল্ড গান গাইছে, পুরনো। কেন তাদের উচিত যদিও ছিল না, তবুও তারা সেই গান গাইয়েছে ওল্ড, কেন ওরা বুঝতে পারছে। আর সে ব্যক্তিরা ভয় কাঁপছিল, ওই ব্যক্তি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছিল। সে জানতো তার অন্যায়ের কথা, সে চিন্তা করেছিল সে কী ধরনের অন্যায় করেছিল, তার গা কাঁপছিল, সে থরথর করে কাঁপছিল এবং সে ভয় পাচ্ছিল আমার হাতে লাঠি দেখে, কারণ সে অন্যায় করেছিল। যে যা অন্যায় করে না, সে লাঠি দেখলেও ভয় পায় না, কারণ সে জানে যে সে তো মানে যে ব্যক্তি অন্যায় করে না।
আচ্ছা, মানে আরেকটি কথা, আপনি তো একসময় গানের জগতে চলে গেছিলেন, গানের জগৎ থেকে আবার যখন আপনি এই জায়গায় আসলেন, তা গানের জগতের জীবন একরকম, আবার এখনকার জীবন আপনার একদম পাল্টে গেছে।
একদম ডিফারেন্স অনেক আলাদা, অনেক পার্থক্যতা নিশ্চয়ই। এখানে থাকা মানে একটা সার্ভেন্ট চাকর, সেরকমভাবে জীবনযাপন করতে হয়। তারপর তো ঠিক মতো খাওয়া দাওয়া না, যদি কাউকে বিশ্বাস করা যায় সে চিটিংবাজি করে, এরকম এরকম তো মানুষ যদি তাদের অভ্যাস ওই ধরনের জঘন্য হয়, তাদের সঙ্গে অ্যাডজাস্ট করা বা তাদের সঙ্গে মানানো এটা অনেক ডিফিকাল্ট, কঠিন ব্যাপার, রাইট?
আচ্ছা, অবশ্যই।
ঠিক কি না? তাহলে
আচ্ছা, আপনার যখন ভিডিও ভাইরাল হয়েছিল অথবা যখন আপনি একদম ভাইরাল হয়েছিলেন, তখন আপনার মেয়ে ছেলে সকলে কিন্তু আপনার কাছে চলে এসেছিল। হ্যাঁ, তা এই বর্তমান সময়ে এসে সবাই আবার আপনাকে ছেড়ে চলে গেছে, মানুষের মনে এই একটি দাগ রয়ে গেছে। এই বিষয়ে আপনি কি বলতে চান?
আমি তো মনে করি যে আমি এটাই সবসময় মনে করতাম, মনে করি যে আপন সে আপনই থাকে, কিন্তু যারা নাকি দেশদ্রোহী ব্যবহার করে বা ওইরকম আতঙ্কবাদীর মতো ব্যবহার করে যারা, তাদেরকেও বুঝতে হবে যে সব মানুষগুলো ওই রকম জঘন্যতা সৃষ্টি করার জন্য বা ওই রকম জঘন্যতা কাজে বিজি ব্যস্ত থাকে বা ওরকম জঘন্যতা সৃষ্টি করবার জন্য আগিয়ে আসতে চায় বা আগিয়ে গেছিলো, সেগুলো বুঝতে হবে। তো আমি মনে করি যে যে নাকি আপন তাকে আপনই বলা যায়, কিন্তু এর মানে এরা এই চেষ্টা করো না যে ভাঙচুর করার পরে তারপরে এসে যদি বলো, তখন তো সেটা সম্ভব না। তুমি একটা ভালো একটা ফ্যামিলি তাকে ব্রোকেন করলে, তাকে ভাঙলে, তারপরে এসে বলছে তাদের ব্যাপারে জিজ্ঞেস করছো, প্রশ্ন করছো। অফকোর্স যখন আমরা একসঙ্গে থেকেছি, একটা ইন্টেলিজেন্ট বলো বা ভদ্রত পরিবার থেকেছি, কিন্তু যখন তারা বড় হয় বা সেই ফ্যামিলি থেকে যারা বড় হয়, তখন যখন তারা তাদের বন্ধুবান্ধব বলো বা অন্য কোনো জঘন্যতাদের সঙ্গে মেলামেশা করে, তখন তাদের স্বভাবটা সেই ধরনেরই হয় এবং সেখান থেকে তাদেরকে বাছাই করা খুব কঠিন হয়। আমার কেন, স্বয়ং ঈশ্বর যাকে বলে, যীশুখ্রিস্ট যাকে বলে, ভগবান যাকে বলে, তারাও ফেল করে ওই ধরনের ব্যাপারে। কাকে খুঁজবে ওরকম জঘন্যতার মধ্যে ভালোকে কোথায় খুঁজবে? কারণ ওই জঘন্যতার সঙ্গে জঘন্যদের সঙ্গে জঘন্য হয়ে যায়, তার জন্য মনে কথাই কেউ নেই।
তখন এই কথাটা মনে করি কেউ নেই, কারণ জঘন্য তারা কী করে চেপে ধরে রাখে তাদের স্বার্থের জন্যে, তাদের অন্যায় অত্যাচার ওরা ওইভাবে করেছিল ওরকম অন্যায়। তারপরে এসে যদি এরকম প্রশ্ন করা যায়, তোমার মেয়ে সাথী, তোমার হ্যান ত্যান, তোমার ছেলে, কি তাদের চোখ নেই? তারা জানে না, বোঝে না, তাদের বিবেক নেই, বিবেকহীন? তাহলে অমানুষদের সঙ্গে কী করে তুমি মনুষ্যত্ব বজায় রাখবে?
আচ্ছা, তা এখন আরেকটি বিষয় আমার মাথায় আসছে যে এখন যদি আপনার মেয়ে আবার আপনাকে নিয়ে যায় অথবা আপনার কাছে এসে থাকে, তা আপনি কি সেটা মেনে নেবেন?
কিছু সময়ের জন্য ঠিক আছে, কিন্তু এসে এসে কোনো অশান্তি ঝগড়া করে, সেটা তো খুবই ঘেন্নাদায়ক ব্যাপার। ঝগড়া সে করবে না, তাকে দিয়ে করানোর যারা মানে যাদের অভ্যাস ছিল বা আছে সেই ধরনের। এবার সে সমস্ত অন্যায় মানে করাতে যারা পছন্দ করে, ভালোবাসে, কেন সেই ধরনের একটা অন্যায় করে ভিডিও বানিয়ে তারা নিজেদেরকে অমানুষ, তারা যে অমানুষ সেটা সাবিত করতে চায়, সেটা ঠিক। কিন্তু কারোর পরিবারকে ধ্বংস করে, ফ্যামিলি নষ্ট করে, সেটা কোন ধরনের ভালোবাসা বা আনন্দ বলে? আমি তোমাদের জিজ্ঞেস করছি, I ask you all of you, এটা কোন ধরনের ভালোবাসা বলে, কোন ধরনের মানুষের জাত বলে? জানোয়ার ছাড়া আর কিছু বলা যায় না তাদেরকে, অ্যানিম্যালস, টোটালি অ্যানিম্যালসের জাত।
আচ্ছা, আরেকটি কোশ্চেন রয়েছে আমাদের, যে এক সময় আপনার শোনা গেছে যে আপনার নাকি প্রচুর ব্যাংক ব্যালেন্স ছিল, তা এখন বর্তমান সময় আপনার তাও আনুমানিক কত ব্যাংক ব্যালেন্স রয়েছে?
ছিল, যখন জিজ্ঞেস করছি ছিল নেই, ছিল নেই, তাহলে তুমি কেন আমাকে বলছো ছিল যখন, তার মানে নেই?
হুম হুম। আচ্ছা, এখন আর কোনো ব্যাংক ব্যালেন্স আপনার নেই?
আমার কাছে কোনো ব্যাংকের বই নেই। কেন ওই যে জঘন্য চিটিংবাজদের দেখতে পাও তোমরা দিন রাত, যাদের মধ্যে জঘন্যতা সৃষ্টি আছে বা করে, তো ওদের কাছে জিজ্ঞেস করো যারা চিটিংবাজি করেছিল।
আচ্ছা, তা আপনার কাছে এখন কোনো ক্যাশও নেই এবং ব্যাংক ব্যালেন্সও নেই, আপনি সেটা বোঝাতে চাইছেন?
আমার হাতে কোনো ব্যাংকের বই নেই, আমি কী করে বোঝাবো তোমাকে কত আছে কত নেই?
আচ্ছা, তা আপনার সংসার তার মানে একদম কষ্টে মষ্টে টেনে টুনে চলছে, আবার কি আপনার সেই রাস্তায় যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে?
তোমরা যদি সেরকম যাচনা করো, দেখো ঈশ্বর তোমাদের সে আশা পূর্ণ করে কিনা।
না, আমরা অবশ্যই এমন কিছু চাই না, কিছু কিছু মানুষের ভাবনা সেটা আমরা
কিছু মানুষের কথা গুলি মারো, ওরা যেরম ওদের ব্যবহার সেরকম, ওদের কর্ম সেরকম। দেখতে পাও সবসময় দেখছো ওরা কত জঘন্য, কত নোংরা। ওরা নিজেরা অত জঘন্য নোংরা, আর পরিবেশকে ওরা নোংরা করে।
অবশ্যই।
ওদের আতঙ্কবাদীর সঙ্গে তুলনা করা যায়। জঘন্য আতঙ্কবাদী থাকে ওরকম, কিন্তু জঘন্য আতঙ্কবাদী, যত জঘন্য দেশদ্রোহী ব্যক্তি ওরা, ওদের কর্মে সেটা বোঝায়। ওরা যদি কোনো ধার্মিক ব্যক্তি হতো তাহলে ওদের আচরণ ওরকম কখনো হতো না।
আচ্ছা, কিছু মানুষ এখনো পর্যন্ত বলে আপনার কর্মের জন্য নাকি আপনি আবার এত কষ্ট করছেন।
প্রত্যেকটা মানুষেরই কর্ম অত জঘন্য, তাদের কর্মের পরিচয় দেয়, দিচ্ছে আজকাল, everyday, any day, any time, you know.
আচ্ছা, তা আপনি এখন বর্তমান সময় মানুষকে কি বার্তা দিতে চান? আপনি সুখে আছেন না দুঃখে আছেন?
মানুষ কেমন আছে সেটা আমাকে বলুক, সুখে আছে না দুঃখে আছে, তাদের কর্মের জন্য তারা কি ভালো ফিল করছে, গুড ফিল করছে না খারাপ ফিল করছে, নিজেরা নিজেদেরকে জিজ্ঞেস করে আমাকে বলুক।
আচ্ছা, আপনি এখন কেমন আছেন? মানুষ আপনাকে
আমার পরিস্থিতি তুমি দেখতে পাচ্ছ, আমি টোটালি তোমার সঙ্গে কথা বলছি, আমার পরিস্থিতির ব্যাপারে বলছি, সিচুয়েশনের ব্যাপারে বলছি, ডিসকাস করছি, তুমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি, তোমার কোশ্চেনের আনসার দিচ্ছি, এবং তুমি যাদের ব্যাপারে জিজ্ঞেস করছো আমি তাদের চিনি না, তাদের সঙ্গে আমি নেই। জবরদস্তি করে যদি দেখায় ওটা ওদের অন্যায়, এবং তাতে ওরা সাবিত করছে ওরা দেশদ্রোহী, ওরা হচ্ছে আতঙ্কবাদী।
আচ্ছা, এখন তো আপনাদের বাড়িতে মোটামুটি তেমন বেশি কেউ আসেন না, তা আপনার কি এই নিয়ে কোনো ক্ষোভ আছে মনে?
না না, আমার কোনো দুঃখ হয় না, কারণ কি এই জন্য না কোনো মানে ইয়ে থাকে। আমি যদি কোনো কেউ আসে, যদি সে তার ব্যবহার ভালো হয় তাহলে অবশ্যই তার সঙ্গে আমার কথা বলা উচিত, বলি। এবার তোমরা দুজনে এসেছিলে বা এসেছো, তোমরাও তো এসে তো ওরকম ব্যবহার করো না। আর তোমরা যখনই আসো বা তুমি তোমার সামর্থ্য হিসেবে তুমি কিছু নিয়ে আসো, কিন্তু কথা হচ্ছে যে কোনো তুমি তোমার প্রশ্ন করো বা ভিডিও বানাও বাইরে গিয়ে তুমি নিজে সিঙ্গেল, বা এইখানে আমাকে কিছু অনেক প্রশ্ন করো, আমি তার উত্তর দিই। কারণ তোমাদের মধ্যে আমার মধ্যে কোনো অশান্তি সৃষ্টি আমরা করি না, না তুমি করো না তুমি করো না আমি করি, অর্থাৎ এটাকে বলে ভালো ব্যবহার। এই ব্যাপারে তুমি কি কতটা কি এনেছো আমি তা চিন্তা করি না, তোমার ব্যবহারটা দেখি, আর তার জন্য আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করি, এবং তোমার সঙ্গে যে আসে তার সঙ্গে সেই ব্যবহারটা করি।
অবশ্যই, অবশ্যই
কারণ কেন করি যে আমার সঙ্গে সে খারাপ ব্যবহার করছে না তার কারণে।
খারাপ ব্যবহার করেন না।
কিন্তু তুমি কিছু ভালো জিনিস এনেও যে তোমার ব্যবহার জঘন্য হয় বা তোমাদের, তাহলে আমার দরকার নেই ওরম জঘন্য জিনিস।
হুম, অবশ্যই। আচ্ছা, ওই জন্য কিছু কিছু মানুষ আপনাকে একদিন যখন ভাইরাল হয়েছিলেন এসে আপনাকে একদম অত্যাচার করেছে আপনার উপর রীতিমতো।
অত্যাচার যা করেছে সে তোমরা দেখতে পেয়েছো, আমি তো সেটা লুকিয়ে না দেখতে পেয়েছি, সবাই জানে।
হয়েছে অবশ্যই,
কারণ যাদের মাধ্যমে সে অত্যাচারগুলো হয়েছিল বা করেছিল অত্যাচারগুলো তা তো জানে।
সে তো অবশ্যই।
যেমন কোনো কোনো ব্যক্তিরা আসতো এসে বলতো কী দরকার আপনার জন্য, কী আনতে হবে, হ্যান ত্যান, মানে যারা অভদ্র ওরা, এবং তাদের অভদ্র যেমন তো আমি ভদ্রভাবেও তাদের উত্তর দিয়েছি এবং বলেছি, কিন্তু তাদের সামর্থ্য হয়নি, তাদের ক্ষমতা হয়নি, তাদের যোগ্যতা হয়নি, আজও পর্যন্ত কিছু আনতে পারিনি আমার জন্যে। আর আমার অ্যাকচুয়ালি আমার মানে একদম যেখানে ভেরি ইম্পর্টেন্ট, মানে যেটা খুব প্রয়োজন, নিড, জরুরত, দরকার, সেটাও পর্যন্ত কেউ আনতে চায় না, আনিনি। আমাকে প্রত্যেকদিন আমি স্নান করি উইদাউট সাবানে, তো আমার কোথায় আছে আমার আপন, কে আছে আমার, সে কি বোঝে না?
আচ্ছা সরি।
যে আমার কি প্রয়োজন, এমন তো কিছু বলি না যা তার সামর্থ্যের বাইরে।
আচ্ছা রামাদি, আপনার সিচুয়েশনটা আমরা বর্তমানে বুঝতে পারলাম। আপনার সাথে আপনি মেয়ের ব্যাপারে বললেন, আপনি সমস্ত কিছু আজকে বললেন। তো আচ্ছা আচ্ছা, আজকে আমরা তাহলে আপনার সাথে আর বেশি কথা অনেকটাই বলে নিয়েছি, আবার অনেকদিন পর দেখা হলো।
অবশ্য ডিটেলস একদম
আপনার সিচুয়েশন একটু মুখে একটু হাসি দিন। আপনি এত কষ্টে থাকার পর মুখের পর যে মুখের সামনে হাসিটা ফুটে ওঠে, এটি দেখার পর সত্যি মন প্রাণ সব নিমেষেই যেন শান্ত হয়ে যায়। কারণ আপনি এত দুঃখে থাকার পর যে মানুষ মুখ ফুটে হাসে না, সত্যি তার সেই মানে তাকে যে দেখে তারও যে আনন্দটা সত্যি আলাদা একটি অতুলনীয় বলতে গেলে, খুব মন প্রাণ সব জুড়িয়ে যায়।
সত্যি করে, হ্যাঁ এটা ঠিক।
আচ্ছা, সকলকে আপনি তাহলে কি বার্তা দিতে চান বর্তমান সময় এখন?
আমি এটাই বলবো, যারা সত্যিই দেশভক্ত তাদেরকে মালিক ইয়ানি ঈশ্বর তাদের আরও শক্তি দিক, এবং যারা দেশের গদ্দার, বেঈমান, দেশদ্রোহী ওরকম ব্যক্তি বা দেশ আতঙ্কবাদী যাদের বলা হয়, ওরকম ধরনের ব্যক্তি যারা বা ওরকম আচরণ করে তাদের ধিক এবং তাদের বিরুদ্ধে তারা দাঁড়াক, এটাই আমি তাদেরকে বলছি।
হুম হুম। আচ্ছা Tata, bye bye, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিনে, অন্য কোনো জায়গায়।
Yeah, good luck. Yeah, but তুমি।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার সকলের কাছে শেয়ার করে দিন।